কে আমাকে নিয়ে কি ভাবলো, কে আমাকে নিয়ে কি বললো, পিছনে কি আলোচনা করলো, এটা নিয়ে একটা সময় আমি খুব বেশি ভাবতাম। এখন আর এটাকে নিয়ে আমি কোনো ভাবিই না, এটাকে আমি কোনো গুরুত্ব দিই না, কারণ পিছনে অনেক কিছুই অনেকে বলবে এবং আমাকে নিয়ে অনেক কিছু অনেকে ভাবতে পারে, বলতে পারে। এটা যার যার মন মানসিকতা, যার যার মনের ব্যাপার, যার যার রুচি, এটা নিয়ে না ভাবাটাই ভালো। এখন আমি বুঝতে পেরেছি, কারণ আমার ভালোটাতে অনেকের ভাবনা, আমার মন্দটাতে অনেকের ভাবনা। আজকে আমি কি রান্না করেছি এটা নিয়েও সমালোচনা, আজ কাল আমি কি খেয়েছি এটা নিয়েও সমালোচনা। তো এটা যার যার সমালোচনা, যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা আমি প্রাধান্য না দেওয়াই উচিত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গতকালকে গিয়েছিলাম আবারও কুমিল্লায়। তো কুমিল্লায় যাওয়ার টাইমে না খুব রিল্যাক্সে আনন্দে গিয়েছিলাম। এত ফুরফুরে বাতাস ছিল আর এতটাই ভালো লেগেছিল বাস জার্নি করতে। আর আসার টাইমে দেখেন কি প্রচণ্ড রৌদ্র, বাস ধীরে ধীরে চলছে, তো প্রচণ্ড গরমে অস্থিরতা, একদমই ভালো লাগছিল না। অনেক বেশি রৌদ্রের তাপ আর গরম। কারণ যাওয়ার টাইমে আমি সকালবেলা গিয়েছিলাম, তখনও রৌদ্র ছিল কিন্তু প্রচুর বাতাস ছিল। কিন্তু আসার টাইমে না কুমিল্লার ভিতরে কোনো বাতাস ছিল না আর প্রচণ্ড রোদের তাপ, খুবই খারাপ লাগছিল। যেহেতু নিজে নিজে একা একা গিয়েছিলাম, একদমই ভালো লাগছিল না। কারণ একা একা না কোথাও যেতে ভালো লাগে না, কিন্তু কিছুই করার ছিল না, একা না গেলেই নয়, কারণ আমার কাজগুলি তো আমাকেই করতে হবে। আর আমার লাইফে না আমি অনেক কাজ একা একা করেছি, আমার অনেক কিছু আমি জীবনে একা একা গুছিয়েছি, কারণ আমাকে সময় অনেক কিছু শিখিয়ে দিয়েছে। আমি সময়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি, কিভাবে একা চলতে হয়, কিভাবে একা বাঁচতে হয়, কিভাবে একা নিজের কাজগুলি নিজে করতে হয়। এটা সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক সুন্দর ভিউটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই মানে রাস্তাটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মাঝখানে নদীর মতো বড় একটা পুকুর, দুই পাশে রাস্তা। এক পাশে রাস্তা দিয়ে আমরা কুমিল্লা থেকে আসছি, আরেক পাশে রাস্তা দিয়ে কুমিল্লা যাচ্ছে। এটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি গত সপ্তাহে এই মানে জায়গাটা ভিডিও করেছিলাম, আজও করেছি। তো আমার কাছে দেখতে যেই মানে দৃশ্যগুলি ভালো লাগে, এটা না আমার বারবারই ভিডিও করতে মানে ইচ্ছে হয়, এরকম একটা আমার ভিতরে থাকে। তো যাই হোক, এখন মানে কুমিল্লা থেকে বার হয়ে আসার পরে একটু বাতাস, তো কুমিল্লার ভিতরে একদমই বাতাস ছিল না, তখন একদমই ভালো লাগে নাই। তো প্রায় বাসার কাছাকাছি চলে আসছি। তো ওই যে আমাদের বাসা, এখান থেকে দেখা যায় অনেকগুলি বিল্ডিং দেখা যাচ্ছে না, এর মাঝে কোনো একটা বিল্ডিংয়ে আমি থাকি। তো বাসার কাছে আসার পরে অনেকই বাতাস ছিল, তখন একটু ভালো লাগছিল।
তো আরও হয়তো যেতে হবে কুমিল্লা, কারণ আমার কাজগুলি প্রথম ধাপটা শেষ হয়েছে, আরও অনেকগুলি ধাপে কাজ করতে হবে। তো সবাই দোয়া করবেন আমি যেন কাজগুলি ঠিকঠাক মতো করে গুছিয়ে আনতে পারি, কারণ এই কাজগুলি কিন্তু আমার নয়, আমার ছেলের। কারণ আমার ছেলের এই কাজগুলি তো আমাকেই করতে হবে, কারণ মা হিসাবে আমার অনেক বেশি দায়িত্ব, কারণ এই কাজগুলি বাবা মারই দায়িত্ব থাকে, ছেলে মেয়েদের নয়। তো যাই হোক, বাচ্চাদের পছন্দের খাবার, এই খাবারগুলি না বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। যদিও ছোট হয় কেকটা, কিন্তু অনেক বেশি ইয়ামি ছিল। তো এটা আমার ছোট্ট মেয়ের জন্য, তো সে অনেক বেশি পছন্দ করে চকলেট কেক। তো কেকের মধ্যে কিন্তু বুড়ি লেখা ছিল, লেখাটা যদিও মোছা মোছা হয়ে গেছে, তারপরও বুড়ি লেখা ছিল। এটা হচ্ছে ভালোবাসার একটা নাম, ভালোবাসার ডাক বুড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।